বন্ধুরা, আপনারা কি জানেন হোয়াটসঅ্যাপ এখন একটা দারুণ ফিচার্স নিয়ে এসেছে, যেটার নাম হচ্ছে Meta AI। এখান থেকে আপনারা এক ক্লিকেই নিজের জামা কাপড়ের রং বদলাতে পারবেন। কোনো অ্যাপস লাগবে না আপনাদেরকে, শুধু হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন হলেই হবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার ছবি এডিট করে রং বদলাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি।
তো প্রথমে দেখে নিন আপনার হোয়াটসঅ্যাপ আপডেট আছে কি না। যদি না থাকে প্লে স্টোর থেকে আপডেট করে নিন। তারপর প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন একটা মেটার অপশান আছে, ওখানে আপনারা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা যে ফটোটি আপনারা এডিট করতে চান সে ফটোটি আপনারা প্রথমে গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে একটা ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি আপনাদেরকে দেখাবার জন্য। তো প্রথমে আমি এই ছবিটি সিলেক্ট করে নিয়েছি। তো আপনাদেরকে এখানে লিখতে হবে, আপনারা চাইলে বাংলাও লিখতে পারেন। তো আমি এখানে লিখছি জামার কালারটা রেড করে দাও। তারপর এখান থেকে মেসেজটা পাঠিয়ে দিচ্ছি। একটু সময় লাগবে, তারপরে আপনার ছবিটি প্রসেসিং হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি যে লিখেছি জামার কালারটা রেড করে দাও, তো এখানে জামার কালারটা রেড করে দিয়েছে। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে আরও ছবিটিকে এডিট করতে পারবেন। যেমন কি কি করতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রথমে লিখছি একটা চশমা লাগিয়ে দাও, চশমা লাগিয়ে দাও লিখে সেন্ড করলাম। দেখুন বন্ধুরা, এরপর ছবিটি কী আসছে সেটা দেখুন। তো বন্ধুরা চশমা লাগিয়ে ফটোটি সেন্ড করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এরপর আপনারা যদি চান আপনার ব্যাকগ্রাউন্ডকে চেঞ্জ করতে, তো আপনার ব্যাকগ্রাউন্ডটিও চেঞ্জ করে দেবে Meta AI। এখানে যদি আপনি লেখেন যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, তো আপনার ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে চেঞ্জ করে দেবে।
এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করে দেবে। আপনি যদি চান এখান থেকে হেয়ার স্টাইল চেঞ্জ করতে, হেয়ার স্টাইল চেঞ্জ করে দেবে, সব কিছু Meta AI করে দেবে। তো এত সুবিধা আপনারা মিস করবেন না বন্ধুরা, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আর অবশ্যই ট্রাই করুন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।